আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর সবার? আপনাদের জন্য আজকে টপ নচ যে একটা প্রোডাক্ট নতুন এসেছে আমাদের স্টকে, একবারে নতুন <clears throat> intact বক্সে, তো সেটার নতুন কালেকশন আপনাদের দেখানোর জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো দেখেন, এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, একেবারেই নতুন, এটা কখনো আমাদের স্টকে আসেনি এর আগে। তো দেখেন, এটা একবার সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে, দেখেন কীরকম। তো আমি আপনাদেরকে এটা আনবক্স করে এটার ব্যবহার বিধি এবং উপকারিতা সম্পর্কে সব বলার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করে দেখেন, এটা হচ্ছে কন্ডোমের প্যাকেটটা এরকম হবে। এখানে সব বিস্তারিত লেখা আছে, প্রোডাক্টের সাইজ, তারপর প্রোডাক্টের ব্যবহার বিধি কীরকম করে ব্যবহার করতে হয় সবই কম বেশি লেখা আছে। এবং এই দেখেন, এটা হচ্ছে মেড ইন চায়না। এই সেক্সুয়াল আইটেম 98% চায়নারা তৈরি করে, তো এটা চায়নারই। উল্টাপাল্টা বা মিথ্যা কথা বলে লাভ নেই, আমেরিকান, কোরিয়ান এসব শুধু শুধু মিথ্যা কথা, আমরা এগুলো বলি না। দেখেন, এই যে প্যাকেট থেকে খোলার পর প্যাকেটের মধ্যে একটা থাকে কন্ডম এবং একটা থাকবে এই যে জেল, এই যে একটা জেল থাকবে পিচ্ছিল করার জন্য। এই যে দেখেন, এই জেলটা আমরা দিয়ে দিব আপনাদের, এই জেল এবং একটা থাকবে কন্ডম। তো কন্ডমটার বিষয়ে বিস্তারিত আসি। এই কন্ডমটা প্যাকেট থেকে খোলার পর এই দেখেন, খুবই স্মুথ এবং যারা 6 ইঞ্চির মধ্যে একই প্রোডাক্ট বারবার ইউজ করতে করতে বোরিং হয়ে গেছেন তারা এটা নিতে পারেন। তো এই প্রোডাক্টটা দেখেন, এটা হবে এরকম দেখতে সফট। যারা আগা বাড়তি ছাড়া প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের কাছে এতদিন যেই প্রোডাক্টগুলো ছিল বেশিরভাগগুলোর আগা বাড়তি, কিন্তু এটার আগা কোনো বাড়তি হবে না, এটার একবারে আগা পর্যন্ত এই কন্ডম সর্বোচ্চ হাফ ইঞ্চির মতো বাড়তি আছে। এই যে এতটুকু দেখেন, এতটুকু হাফ ইঞ্চির পরিমাণে বাড়তি আছে, কিন্তু এটাকে আগা বাড়তি বলা চলে না। আমাদের প্রোডাক্টগুলো সাধারণত 1 থেকে 1.5 ইঞ্চি ভরাট হয়, কিন্তু এটাতে সেরকম নেই। তো দেখেন কন্ডমটা, এই যে দেখেন আমি এটা টানছি, বা এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি খুবই উন্নত মানের এবং খুবই সফট, একেবারেই নতুন প্রোডাক্ট আমাদের এই আজকেই এসেছে প্রোডাক্টটা। দেখেন, তো এটাকে আমি উল্টিয়ে দেখাই, এই যে দেখেন ভিতরে কীরকম, এই যে দেখছেন, মানে আগার দিকে কোনো বাড়তি নেই, আধা ইঞ্চির মতো বাড়তি, এটাকে বাড়তি বলেও না। দেখেছেন প্রোডাক্টটা, এই যে এরকম হবে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা কল দিন। এবং এটার সাইজ সম্পর্কে বলি, এটা হবে আগা থেকে গোড়া পর্যন্ত 6 ইঞ্চি, এবং আমি যদি লক সিস্টেমের দিক দিয়ে ধরি এটা হবে আপনার 7 ইঞ্চি। তো যারা 7 ইঞ্চি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, হ্যাঁ 6.5 7 এরকম সাইজ, দেখেন 7। তো যারা 7 ইঞ্চি প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আমাদের প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন। একবারে নতুন কন্ডম, নতুন জিনিস ব্যবহার করলে অবশ্যই ভালো ফল পাবেন। তো নিয়ে দেখতে পারেন এবং এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা একবার আপনার ঠিকানায় পৌঁছে যাবে। সাথে একটি লুব্রিকেন্ট জেল থাকবে। দেখেন জেলের মধ্যে কীরকম সুবিধা, ছবি তো বিষয় না, ভিতরে জেল আছে, এটাই বড় কথা। এবং ভিতরে জেলটা পিচ্ছিল করার জন্য আপনারা ইউজ করবেন। কন্ডমটা আস্তে করে পেনিসে পরে তারপর ওপরে জেলটা মেখে তারপরে আপনারা কাজ করবেন, অনেক আরামে অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।